আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু, বিসমিল্লাহি রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে এলাম। আজকে তো আমি বেগুন ভাজবো, তো ভাবলাম যে আমার প্রিয় আপুদের সাথে একটু গল্প করে আসি। তো বেগুন ভাজাটা কম বেশি সবারই পছন্দ। কেউ দেখা যায় বেগুন ভেজে খিচুড়ি দিয়ে খায়, কেউ আবার সাদা পোলাও দিয়ে খায়, দেখা যায় কেউ বা আবার ভাত দিয়ে খায়, এক একজনে এক একভাবে খায়। তবে বেগুনটা দেখা যায় কম বেশি সবারই পছন্দনীয় একটা খাবার। বেগুনটা অনেকভাবেই ভাজা যায়, তবে সাধারণত আমরা সময় বাঁচানোর জন্য যখন রান্না করি তখন দেখা যায় যে সহজ উপায়ে আমরা তাড়াতাড়ি ভেজে নেই। তো আজকে আমি সহজ উপায়ে ভাজার রেসিপিটা আর কি দেখাবো আর আপনাদের সাথে একটু গল্প করব। তো দেখা যায় যে আমি আরও একভাবে বেগুনটা ভাজতে পারি, সেটা হলো কর্নফ্লাওয়ার ও দেখা যায় একটু ভেষণ মিক্স করে তারপর আর ভাজলে সেটাও অনেক মচমচে হয়। আর আজকে যেহেতু আমি বেগুনটা ভাজবো আর একটু সবজি রান্না করছি, একটু ডাল রান্না করছি, এখন বেগুনটা আমি শুকনা রাখবো, এজন্য এটা আমি ভাত দিয়েই খাবো। তো বাচ্চারাও পছন্দ করে আর আমিও বেগুনটা পছন্দ করি। তো ভাবলাম যে আজকে একটু মচমচা করেই ভেজে নেই, শুধু বেগুন ভেজে শুকনো রাখবো। আর অন্য অন্য সময় হয় কি বেগুন ভেজে তারপরে আবার চিংড়ি মাছ দিয়ে ভুনো করি, সেটা অন্যরকম একটা টেস্ট হয়, আলাদা একটা মজা। আর এভাবে শুকনা ভেজে রাখার মজাটাও আলাদা। তো এখানে আমি 2 টেবিল পরিমাণে ছোট্ট চামচের 2 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া ও একটু স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে আলতো হাতে সুন্দরভাবে বেগুনগুলো মেখে নেব। এক এক করে সবগুলো মেখে নিয়ে আমি 5 মিনিটের মতো রেস্ট রেখে দিয়ে পরে ভেজে নেব। তাহলে হয় কি বেগুনটা অনেক সুন্দরভাবে মচমচা হয় এবং খেতেও অনেক ভালো লাগে, আর মশলাটাও ভিতরে খুব সুন্দরভাবে ঢোকে। তো আমি এখানে একটু গরম মশলার ফাঁকিও দিয়েছি, যেটা মানে খেতে খুব সুন্দরভাবে একটা স্মেল আসে। গরম মশলা মানে সমস্ত একটু জিরা, একটু ধনিয়া, একটু দারচিনি, এলাচ, লং, গোলমরিচ মিক্স করা আমি আলাদাভাবেই ব্যালেন্স করে রেখেছি, যে হঠাৎ যখনই দরকার হয় তখনই আমি এই ফাঁকিটা ব্যবহার করতে পারি। আর দেখা যায় রান্নার সময় করতে গেলে একটা আলাদা টাইম লাগে, আলাদা সময় লাগে, আর সব সময় তো হয়ে ওঠে না। দেখা যায় যে রান্না করতে গেলে অনেক সময় অনেক তাড়াহুড়ো করেও আমরা তাড়াতাড়ি সময় বাঁচাই এবং সময় থাকে না, তাড়াতাড়ি করে নেই। সবারই কম বেশি এই প্যারা থাকে। দেখা যায় বাচ্চাদের নিয়ে দৌড়োদৌড়ি করতে হয়, স্কুল মাদ্রাসা আছে, তার ফাঁকে ফাঁকে রান্নাটা সেরে নিতে হয়। তারপর দেখা যায় অনেক আপুরা অনেক ধরনের কাজ করে, বাসায় তারা দেখা যায় হাতের কাজ করে, অনেকে অনেক কিছুই করে। তো সেই ক্ষেত্রে সময়টাও বাঁচিয়ে তাদের করতে হয়। তো আজকে আমি যে বেগুনটা ভাজবো এটা কম বেশি সবাই করে ঘরোয়া উপায়ে, সাধারণ একটা মানে সাধারণভাবে যেভাবে করে সব আপুরাই পারে। তো তারপরও আমি এটা দেখাই এই কারণেই যে দেখা যায় অনেক সময় অনেক নূতন আপুরা আছে যারা কখনো এভাবে কোনো কাজ অ্যাক্টিভ থাকেনি বা করেনি, এখন নূতন নূতন করতেছে। আর যদি কারো কোনো উপকারে আসে আর কোনো আপুর যদি ভালো লাগে, তো এটা আমি এভাবে করতেছি। হ্যাঁ, দেখা যায় যে এভাবে করলেও অন্যরকম একটা টেস্ট। আবার অনেক আপুরা আছে অন্য আরও অনেক রকমের তাদের বেগুন ভাজার অনেক রেসিপি আছে, অন্য অনেক ধরনের অনেকভাবেই করা যায়। তো এক একজনে এক একভাবে করে, এটাই আর কি। তো এভাবে করলেও ভালোই লাগে। মচমচা করে ভেজে নিয়ে তারপরে আমি এটা দেখা যায় যে আজকে ওদের ভাত দিয়ে খাওয়াবো। আবার অনেক সময় দেখা যায় খালি যদি বাচ্চারা খেতে চায় সেটাও ভালোই লাগে। তো আমি এখানে অনেক কথা বললাম। আমার এই রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন ও ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আল্লাহ।